হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সেদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল এবং বৃষ্টি হওয়ার পরে মনে হলো যে একটু বিরিয়ানি খাই। সো আজকে আপনাদেরকে ভিডিওতে এমন একটা বিরিয়ানির সন্ধান দেবো যেটার দাম খুবই কম এবং স্বাদের মানে কি বলবো একদম অসাধারণ। চলুন আপনাদের দেখাই। এই যে চলে আসছে বৃষ্টির দিনের একদম গরম গরম বিরিয়ানি। তবে এটাকে বিসমিল্লাহ বিরিয়ানির যে ওনার আদর করে ঝাল পোলাও নাম দিয়েছে। হ্যাঁ, নামটাও খারাপ না, এই নামটাও ভালো, কিন্তু আমার কাছে বিরিয়ানি বলতেই বেশি ভালো লাগতেছে। এই বিরিয়ানির সবচেয়ে মজার দিক হলো এটার যে গোস্তটা এবং এটার গ্রেভিটা একদম এত বেশি ভাল লাগে। আর যখন আমি দামের কথা বলবো আপনারা তো একটু অবাক হবেন। আচ্ছা, অবাক পরে হন, এখানে কিন্তু রোস্টও আছে, মানে এখানে বিরিয়ানির সাথে রোস্ট আছে, সাথে আবার বোরহানি আছে, আবার কিন্তু ওই যে ফিরনি টাইপ যে জিনিসটা এটাও কিন্তু আছে। আমি ওগুলো ভিডিও করি নাই, বাট এগুলো কিন্তু আছে। এবার আসি টেস্টের কথায়। একদম ছোট্ট করে বলবো, বেশি কিছু বলার দরকার নাই। এই বিরিয়ানির টেস্ট একদম একশোতে একশো। কেননা মাত্র একশো তিরিশ টাকা এইরকম গোস্ত ভর্তি বিরিয়ানি আমার মনে হয় না আপনি কোথাও পাবেন। এবার তাহলে আপনাদের লোকেশনটা সম্পর্কে বলি। এটা কামরাঙ্গীরচরের মাতবর বাজারে অবস্থিত এবং এই রোডটার নাম হলো আশরাফাবাদ রোড। যে কাউকে বললে আপনাদেরকে ইজিলি চিনা দিবে। যদিও এটা একটু ভিতরে ঢাকা শহরের, মানে ঢাকা শহর থেকে একটু ছেড়ে একটু অনেক দূরে বলা যায়, বুড়িগঙ্গার তীরে। কিন্তু আপনি যখন এই বিরিয়ানি খাবেন, মানে বিরিয়ানি যখন খাবেন খুবই ভালো লাগবে এবং ভালো লাগার পরে আপনার এই যে কষ্টটা, এটা আর কিছু মনেই হবে না। এটা আপনি লিখে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।